One two three four. দেখো এক নম্বরটা কি বলছে, এইটার এবি বাহুর মান দেওয়া আছে তিন, এসি বাহুর মান দেওয়া আছে ফোর, অতএব সাইন বি এর মান দেওয়া আছে। আমরা জানি কি সাইন বি কোণ, তাহলে এটা হচ্ছে বি, তাহলে কোণের এই এই কোণ ধরে করতে হবে। সাইন বি এর বিপরীত বাহু কি, এই বাহুটা, এসি বাহুটা কী হবে, এসি বাহুটা কী হবে লম্ব, এটা কী হবে লম্ব, এটা কী হবে তাহলে ভূমি। কোণের বিপরীত বাহু কি, কোণের বিপরীত বাহু কি এটা না, এটা হচ্ছে লম্ব, আর এটা কি হবে অতিভুজ। তাহলে আমরা সাইন বি, তাহলে সাইন বি সমান সমান কি, সাইন বি সমান সমান দেখো তো, তাহলে লম্ব বাই কি হবে অতিভুজ, লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব কত এ আর সি, এ আর সি, আর অতিভুজ কত বিসি। আমাদের অতিভুজের মান নেই, তাহলে আমরা অতিভুজের মান বের করে নিই আগে। বিসি স্কোয়ার সমান সমান A C square, A B square যোগ A C square, A B square যোগ এসি স্কোয়ার ব্র্যাকেট এ বির মান কত, এ বির মান দেওয়া ছিল তিন, এ বির মান কত তিন, তো থ্রি স্কোয়ার, এসির মান কত চার, তাহলে থ্রির স্কোয়ার করলে নাইন, চার স্কোয়ার করলে ষোলো, তাহলে কত হয় পঁচিশ। এটা কিসের মান পেলাম বিসি স্কোয়ার মান, অতএব বিসির মান কত, বিসির মান হচ্ছে রুট ওভার পঁচিশ, তাহলে কত বিসির মান পাঁচ, তাহলে বিসির মান কত পেলাম এটা পাঁচ, এটা বিসির মান পাঁচ পেলাম। তাহলে এসি বাই বিসি, এসির মান কত হবে, এসির মান চার, বিসির মান কত হবে পাঁচ, তাহলে চার বাই পাঁচ। অ্যান্সার কোনটা চার বাই পাঁচ আছে দেখো তো, কতে নাই, এই যে খতে, তাহলে এটাই কি অ্যান্সার। এরপর দুই নম্বর MCQ দেখো, একই MCQ, এ বির মান দিছে টু রুট ওভার টু, বিসির মান দিছে টু, তাহলে টেন, টেন থিটা, থিটা কোন কোন বলছে, থিটা এই কোণ বলছে, এই কোণ সমান কি থিটা, তাহলে দেখো টেন থিটা, টেন থিটা, তাহলে টেন মানে কি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছিল টেন থিটা, থিটার বিপরীত বাহু সবসময় কী হয় লম্ব, থিটার বিপরীত বাহু সবসময় কী হয় লম্ব, তাহলে লম্ব হচ্ছে কি A B, tan theta, tan theta আমরা সব জানি কি লম্ব বাই ভূমি না, দেখো লম্ব বাই ভূমি, তাহলে দেখো তো থিটার বিপরীত বা লম্ব, লম্বের মান কত দিয়ে আছে two root over two, two root over two by কত টু, তাহলে এই টু এই টু কাটা, তাহলে টেন থিটার মান পেলাম কত রুট ওভার টু। এরপরে কট থিটা, তাহলে টেন থিটার উল্টে কি কট থিটা না, তাহলে টেনের নিচে আছে ওয়ান, তাহলে ওয়ান বাই কত হবে রুট ওভার টু। এখন গুণ করতে গেছে টেন থিটা গুণ কট থিটা, টেন থিটার মান কত রুট ওভার টু, এই যে এইটা, আর কট থিটার মান কত, কট থিটার মান one by root over two, one by root over two, এইটা এটা কাটলে কত হয় ওয়ান, ওয়ান কত নাম্বার আছে এই যে ওয়ান, গ নাম্বার, তাহলে গ নাম্বার। এরপরে দেখো তিন নাম্বার, তিন নাম্বার এমসিকিউটা দেখি। দেখো তিন নাম্বার এমসিকিউটা বহুপদী MCQ আছে। আগে আমরা এটা হচ্ছে থিটা, এই কোণ ধরে করতে গেছে। হ্যাঁ দেখো এইবার ওয়ান আছে এম, অতিভুজের মানটা বের করে আমরা জানি অতিভুজ, অতিভুজ কি এখানে, এখানে অতিভুজ কি এটা না ও এম, ও এম পাও, তাহলে ও এম স্কোয়ার সমান সমান কত হবে এম এন স্কোয়ার লম্ব স্কোয়ার যোগ এটা কি লম্ব আর এটা কি ভূমি ও এন তার উপরে স্কোয়ার। তাহলে দেখি এম এন, এম এর মান, এম এন এর মান দেওয়া আছে কত এই যে ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার, ও এন এর মান দেওয়া কত ও আর এন এর মান রুট ওভার থ্রি তার উপরে স্কোয়ার, তাহলে ওয়ান প্লাস থ্রি সমান কত হয় ফোর, তাহলে ও এম সমান কত হবে স্কোয়ার ছিল এই পাশে আসলে কত রুট, রুট করলে কত হয় টু, তাহলে এইটার ও এন এর মান, ও এম এর মান কত হলো টু। আচ্ছা আমরা দেখি থিটা সমান কত ডিগ্রি ত্রিশ ডিগ্রি, আমরা প্রমাণ করবো কেন, আমরা যে কোনো একটা কোণ নিই টেন, টেন থিটা সমান সমান কি লম্ব বাই লম্ব বাই কি ভূমি। দেখো টেন থিটা, তাহলে লম্ব কত ওয়ান, ভূমি কত root over three, one by root over three. তাহলে দেখো টেন থিটা, টেন কত ডিগ্রি মান one by root over three, tan তিরিশ ডিগ্রি, দুই পাশ থেকে টেন টেন উঠাই দাও, তাহলে থিটা সমান কত তিরিশ ডিগ্রি, তাহলে এক নম্বর রাইট। কস থিটা, তাহলে দেখো কস থিটা, কস থিটা সমান সমান আমরা জানি কি ভূমি বাই অতিভুজ, তাহলে কস থিটা, কস থিটা এটা হচ্ছে হলো ভূমি, এটা হচ্ছে অতিভুজ, root over three by two, root over three by two, তাহলে এটাও কি right. One plus tan square, one plus tan square মানে কি sec square theta, one plus tan square মানে কি সেক স্কোয়ার না, সেক স্কোয়ার থিটা সমান সমান কত ফোর বাই থ্রি দেওয়া। তাহলে আমরা সেক থিটার মান বের করি, কস থিটার মান যদি এইটা হয় তাহলে সেক থিটার মান কত, কসের উল্টা সেক, তাহলে সেক থিটার মান হবে হচ্ছে হলো two by root over three. আমরা যদি সেক স্কোয়ার করে দিই তাহলে উপরে ফোর নিচে কত হবে থ্রি, তাহলে এইটাও রাইট, তাহলে অ্যান্সার কত হবে তিনটাই, এক দুই তিন, অ্যান্সার কত হবে এই যে ক নাম্বার এক দুই তিন। এরপরে দেখো তিন নাম্বারটা, পিএন এর মান কত? এইখানে কোন কোন মান, এই বাহুটার মান চাইছে, আমাদের টেন থিটা সমান দিয়ে দিছে, আমরা টেন সমান জানি কি টেন থিটা, তাহলে আমরা কোন কোন ধরে করব টেন থিটা, এই কোণ, হ্যাঁ এই কোণ, এটা ছিল MCQ মিস করছে ওয়ান বাই থ্রি। আমরা জানি কি টেন মানে কি লম্ব বাই লম্ব বাই ভূমি, তাহলে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে কি ভূমি, তাহলে থিটার বিপরীত বাহু লম্ব, লম্বের মান ওয়ান, ভূমির মান কত রুট ওভার থ্রি। তাহলে অতিভুজের মান বের করি, পিএন এর মান পিএন, পিএন স্কোয়ার অতিভুজ স্কোয়ার সমান সমান কি লম্ব স্কোয়ার যোগ কত ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে এম এন তার উপরে স্কোয়ার। তাহলে দেখো পিএম এর মান কত ওয়ান তার উপরে স্কোয়ার, এম এন এর মান কত রুট ওভার থ্রি তার উপরে স্কোয়ার, তাহলে ওয়ান স্কোয়ার করলে ওয়ান, রুট ওভার থ্রি করলে থ্রি সমান ফোর। তাহলে পিএন এই পাশে ছিল পিএন স্কোয়ার, তাহলে রুট করলে কী হবে রুট ওভার ফোরের টু, তাহলে পিএন এর মান কত পেলাম টু, টু কত নাম্বার আছে খ নাম্বার। এরপর দেখো পাঁচ নাম্বারটা, চার নাম্বারটা দেখো one minus sine square tan tan A সমান কত ফোর বাই থ্রি, টেন এখানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে নিচে হবে সাইন স্কোয়ার, হ্যাঁ টেন এ সমান হচ্ছিল ফোর বাই থ্রি। তাহলে আমরা আমরা জানি কি sec square A minus tan square A সমান কত ওয়ান, তাহলে দেখো সেক স্কোয়ার এ মাইনাস টেনের জায়গায় ফোর বাই থ্রি তার উপরে দিয়ে দাও স্কোয়ার সমান কত ওয়ান, তাহলে সেক স্কোয়ার এ মাইনাস ষোলো বাই কত হয় নয়, চারের রুট করলে ষোলো, তিনের রুট করলে নয়। এই পাশে দেখো সেক স্কোয়ারে এ পাশে মাইনাস ষোলো, ওই পাশে গেলে কী হবে প্লাস, প্লাস ষোলো বাই নয়, লসাগু হচ্ছে নয়, নয় যোগ ষোলো সমান কত পঁচিশ বাই নয়। আচ্ছা এখানে স্কোয়ার ছিল, তাহলে এই পাশে কী হবে রুট, এই পাশে কী হবে দেখো, তাহলে সেক স্কোয়ারের মান কত বের করলাম, সেক স্কোয়ারের মান হচ্ছিল পঁচিশ বাই নয়, তাহলে সেকের মান কত হবে, তাহলে রুট ওভার পঁচিশ বাই নয়, রুট ওভার পঁচিশ সেকের মান কত হয় দেখো তো, পঁচিশশো করলে পাঁচ, তিন নয় করলে তিন, আমার লাগবে কসের মান, তাহলে আমরা জানি কি সেকের উল্টা কস, তাহলে উপরে তিন নিচে পাঁচ, উপরে তিন নিচে পাঁচ, তাহলে কসের মান পাইছে, এখন তো করা যাবে। আচ্ছা one minus sine square root over কী বলছে one minus sine square sine square সাইন স্কোয়ারে, আর এখানে কি সাইন স্কোয়ারে। আচ্ছা, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান আমরা জানি কি কজ স্কোয়ারে, কজ স্কোয়ারে, আর সাইন স্কোয়ারে লেখো কি ওয়ান মাইনাস, দেখো one sine square plus cos square সমান আসলে যদি ওয়ান হয় তাহলে সাইন স্কোয়ার সমান one minus one minus cos square, one minus cos স্কোয়ারে। তাহলে দেখো এটা সমাধান করি একটু, তাহলে উপরে কি কজ স্কোয়ারে না, তাহলে রুট ওভার দাও, কজ স্কোয়ার মানে কি থ্রি বাই ফাইভ তার উপরে স্কোয়ার, নিচে কি ওয়ান মাইনাস কজ না, তাহলে থ্রি বাই ফাইভ তার উপরে স্কোয়ার। এটা সমাধান করি আমরা, কোথায় সমাধান করবো? দেখো three root over three square করলে হয় নাইন, আর ফাইভ স্কোয়ার করলে হলো পঁচিশ, নিচে থ্রি নাইন পঁচিশ, দেখো রুট ওভার নাইন বাই পঁচিশ, তাহলে এনে লসাগু কী আছে পঁচিশ মাইনাস পঁচিশ মাইনাস নাইন। তারপরে দেখো উপরে কত ছিল নাইন বাই পঁচিশ, তাই না? তাহলে এখানে কত হবে না ষোলো বাই পঁচিশ, তাহলে পঁচিশ আর পঁচিশ কেটে দাও, রুট ওভার কত নাইন বাই ষোলো, নাইনে রুট করলে পাই থ্রি, ষোলো রুট করলে পাই ফোর, তাহলে থ্রি বাই ফোর অ্যান্সার আছে কত নম্বরে? ক নম্বরে, ক নম্বরটা উত্তর। এরপর দেখো পাঁচ নম্বরটা, সাইন থিটা সমান root over three by two হলে কট থিটা সমান কত? আচ্ছা আমরা কট মান থিটা সমান জানি কি, কট থিটা সমান হচ্ছিল cos by cos theta by sine theta. আমাদের সাইন থিটা বের হয়েছে, কস কসের মান বের করি, আমরা জানি কি কস স্কোয়ার থিটা সমান সমান কত one minus sine square theta. তাহলে দেখো ওয়ান মাইনাস সাইনের মান কত root over three by two তার উপরে স্কোয়ার, তাহলে কত হবে না one minus three by four, তাহলে লসাগু করো ফোর, ফোর মাইনাস থ্রি সমান ওয়ান বাই ফোর, অতএব সাইন সমান সমান কত হবে না root over one by four, one root করলে ওয়ান, ফোর রুট করলে টু, তাহলে সাইনের মান করলাম কত ওয়ান বাই টু, তাহলে কজের মান দেওয়া আছে root over three by two আর সাইনের মান ওয়ান বাই টু, এই টু এই টু কেটে দাও, তাহলে কী হয় root over three by one, তাহলে root over three by one সমান কি রুট ওভার থ্রি, ঘ নম্বর অ্যান্সার। এরপরে দেখো থিটার মান বলছে কি জিরো চাইতে বড় অথবা সমান, তার মানে জিরো হইতে পারে অথবা নব্বই ডিগ্রি চাইতে জিরো অথবা সমান, বলছে কি জিরো চাইতে বড় অথবা সমান, বড় ও সমান, তাহলে জিরো হইতে পারে, তাহলে সর্বনিম্ন মান কত জিরো ডিগ্রি।
তাহলে সাইন থিটা জিরো ডিগ্রি, সাইনের মান কত? সাইন জিরো ডিগ্রি, থিটার মান সর্বনিম্ন কত? জিরো ডিগ্রি না, তাহলে সাইন জিরোর সমান কত? জিরো, এটাই প্রমাণ। টেন থিটা সমান সমান যদি এটা হয়, আমরা জানি কি টেন সমান সমান ফোর বাই টেন সমান সমান ফোর বাই টেন সমান সমান ফোর বাই ফাইভ, টেন সমান সমান যদি ফোর বাই ফাইভ হয় তাহলে কট থিটা সমান সমান কত হবে? ফাইভ বাই ফোর, টেনের উল্টা। আমাদের কোসেকের মান বের করা লাগবে। কোসেক হচ্ছে সাইন বাই হচ্ছে কট থিটা। কোসেক মানে আমরা কি লিখতে পারি? One by sine theta. Cot মানে কি লিখতে পারি? Cos by theta by sine theta. Sine theta sine theta কাটা, তাহলে ওয়ান বাই কী হবে? কস থিটা সমান সমান কস থিটা সমান সমান কি one by cos sec theta. তাহলে সেক থিটা মান বের করি, আমরা জানি সেক সেক স্কোয়ার থিটা সমান সমান কি one plus tan square theta. তাহলে ওয়ান ওয়ান প্লাস টেনের মান কত হয়? দেখো টেনের মান হচ্ছিল ফোর বাই ফাইভ, তাহলে টেনের মান হচ্ছে ফোর বাই ফাইভ, তাহলে ফোর বাই ফাইভ তার উপরে হচ্ছিল স্কোয়ার, তাহলে ওয়ান প্লাস ষোলো বাই পঁচিশ, তাহলে পঁচিশ আর ষোলো কত হয়? পঁচিশ যোগ ষোলো, তাহলে হবে না হলো একচল্লিশ বাই পঁচিশ। তাহলে সেক স্কোয়ারের মান পাইলাম কত? একচল্লিশ বাই পঁচিশ। তাহলে সেকের মান পাবো কত বলো তো? রুট ওভার একচল্লিশ বাই পঁচিশ। দেখো রুট ওভার পঁচিশের রুট করলে কত? পাঁচ পাওয়া যায় না, তাহলে রুট ওভার একচল্লিশ বাই কত হয়? পাঁচ। রুট ওভার একচল্লিশ বাই পাঁচ কত? খ নাম্বার। কস টু এ সমান কত? জিরো হলে টেন টু এর মান কত? কস টু এ সমান জিরো হলে তাহলে লেখো কস টু এ সমান হচ্ছে জিরো, কস কত ডিগ্রি মান জিরো? কস নাইনটি ডিগ্রি মান জিরো, তাহলে দুই পাশ থেকে কস কস কাটা, তাহলে টু এ সমান কত? নাইনটি ডিগ্রি। তাহলে টেন টু এ, টেন নব্বই ডিগ্রি মান কত? অসংজ্ঞায়িত। বইয়ে কি দেওয়া আছে? অসংজ্ঞায়িত। অসংজ্ঞায়িত মানে কি? ইনফিনিটি। এটা দেখো সেক, একটা ত্রিভুজ আর্ট করি, ধর এটা হলো থিটা, হুম তাহলে সেক, সেক সমান কি দেওয়া? সেক থিটা সমান সমান এ বাই বি। আমরা জানি সেক থিটা হচ্ছে কস থিটা উল্টা, তাহলে কস থিটা সমান সমান কী হবে? B by A. Cos theta সমান সমান কি? ভূমি বাই, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, ভূমি বাই অতিভুজ। তাহলে আমাদের লম্বের মান কত হবে দেখো তো, তো লম্বের মান হবে না কত? লম্ব স্কোয়ার লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, পিথাগোরাসের সূত্র ভাই অতি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার, হ্যাঁ তাহলে অতিভুজের মান কত এ, তাহলে এর উপর স্কোয়ার, ভূমি স্কোয়ার মানে কত বির উপর স্কোয়ার প্লাস কত লম্ব তার উপরে স্কোয়ার। তাহলে এই পাশে কী হবে না এ স্কোয়ার, এই পাশে প্লাস বি, এই পাশে আনলো কি মাইনাস বি, এই পাশে আছে লম্ব স্কোয়ার, তাহলে শুধু লম্বের মান কত হবে না, শুধু লম্বের মান কী হবে রুট ওভার না, লম্বের মান পেলাম কত আমরা root over A square minus B square, root over A square minus B square. তাহলে কটের মান কী হবে, আমরা জানি কট সমান সমান কি, আমরা জানি কট সমান সমান কট থিটা সমান সমান কি, কট থিটা সমান সমান হচ্ছিল লম্ব ভূমি বাই লম্ব, তাহলে ভূমি হচ্ছিল বি, লম্ব হচ্ছে কি root over A square minus B square, B by root over A square minus B square, B by A square minus B square, এটা তো না, এটা তো না, এটা তো না, বি বাই কত A square minus B square, B by A square minus B square, B by A square minus B square, এটাই তো। এটা পরে দেখো দশ, দশ দেখি, দশ বলছে ওয়ান মাইনাস সেক স্কোয়ার, তাহলে ওয়ান, দেখো সেক স্কোয়ার মাইনাস ওয়ান মানে কি টেন স্কোয়ার, টেন স্কোয়ার এ, তাহলে দেখো ওয়ান বাই টেন মানে কি রুট করলে কি স্কোয়ার চলছে, ওয়ান বাই টেন মানে কি কট এ, কট এ, এই যে কট এ, এই পর্যন্তই উত্তর। One two three four.